ছত্রিশতম ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ আমার সামনে উপবিষ্ট বন্ধুগণ, সকলকে সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে খেলাফত মজলিসের ব্যানারে এসে দ্বীনি কিছু নসিহত শোনার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও তাসলিম মুক্তির মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা মানুষকে পৃথিবীতে যে পাঠিয়েছেন, আল্লাহ তাআলা বলেন যে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মানুষের জান মাল সবকিছু আমি জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছি। তো আমার কাছে হাত পা লিভার ফুসফুস কিডনি যেগুলো আছে এগুলো আল্লাহ প্রদত্ত নিয়ামত এবং আমানত। এগুলা আল্লাহ আল্লাহর পক্ষ থেকে নিয়ামত এবং আমানত। আমার হাত, আমার চোখ, আমার কান এগুলো যদি আল্লাহর পথে চালাতে পারি তাহলে আল্লাহ কাল কিয়ামতের দিন আমাকে জান্নাত দিবেন। আর যদি আমার হাত পা আমার দেমাগ যত কিছু আছে এগুলো আল্লাহর বিপরীতে যদি ব্যবহার করি তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাকে খেয়ানতকারী হিসেবে আল্লাহর দরবারে উঠাবেন এবং আমাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। আল্লাহ তাআলা বলেন ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার, মুনাফিকের স্থান হচ্ছে জাহান্নামের নিম্ন স্তরে। তো মুহতারাম হাজিরিন, আমি এই খেলাফত মজলিসে আমি বা আমরা কেন কাজ করি খেলাফত মজলিসের ব্যানারে? এজন্য কাজ করি যে খেলাফত দ্বারা, এই খেলাফত প্রতিষ্ঠার দ্বারা আমাদের সমাজের মধ্যে অন্যায়, অশ্লীলতা, সুদ, ঘুষ যত কিছু অন্যায় রয়েছে সমস্ত কিছু দূরীভূত হবে যদি আমাদের সমাজের মধ্যে খেলাফত প্রতিষ্ঠা হয়। কাজেই আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, সকলেই আল্লাহর দরবারে সকলকে দাঁড়াতে হবে এই নিয়তে যে আল্লাহর সামনে যে আমরা আজকে একটা খারাপ কাজ করলাম, আমার পরিবারের লোক লোকের সামনে খারাপ কাজ করলাম, দশজন দশজনের কাছে আমি কি খারাপ হলাম, কিন্তু সেই কিয়ামতের কঠিন দিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সকলেই আল্লাহর সামনে দাঁড়াবে এবং সকলের সামনে আমাকে লজ্জিত করা হবে। দুনিয়াতে আমি দশ জন বিশ জন মানুষের সামনে লজ্জিত হলাম, কিন্তু কিয়ামতের দিন কোটি কোটি মানুষের সামনে লজ্জিত হবে। মুহতারাম হাজিরিন, কাজেই খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা সকলে এগিয়ে আসব, যাতে করে সমাজে আমরা কোরআনকে প্রতিষ্ঠা করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি মাওলানা মঞ্জুর ইসলাম ভাইকে। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। এ পর্যায়ে মুনাজাত করবে আমাদের নীলফামারী জেলা সভাপতি মাওলানা সাদ্দাম হোসেন জিহাদি।
اللهم صل على سيدنا مولانا محمد النبي الأمي وآله وصحبه.
কিন্তু পিছন পাশে থেকে একটা ছবি নিয়ে তো
পিছন থেকে সুন্দর করে।
ওরা ঘড়িটা ঠিক করে দেন, এটা ব্যাসটা ব্যাসটা ঘুরে দেন।
এমনি মাথালা থাকবে, হ্যাঁ, মাথাগুলো থাকবে, হ্যাঁ।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহ
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
আল্লাহ
রব্বুল আলামিন আল্লাহ তাআলা সালাতুল আসরের আজান হয়ে গেছে। রব্বুল আলামিন গণমানুষের প্রিয় সংগঠন খেলাফত মজলিস নীলফামারী জেলা শাখার উদ্যোগে আজকে ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আমাদের কার্যালয়ে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রব্বুল আলামিন যারা এসেছেন আর যারা কষ্ট করেছে, শ্রম দিয়েছে, আর্থিক সহযোগিতা করেছে, মেহেরবানি করে আমাদের এই কাজগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, খেলাফত ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা আমাদেরকে দান করে দিয়ে দিন। খেলাফত ভিত্তিক রাষ্ট্র গড়ার জন্য আমাদের সবাইকে জান ও মাল দিয়ে কাজ করার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন আমাদের খেলাফত মজলিসের যে সকল ভাইয়েরা দিনরাত পরিশ্রম করছে, আল্লাহ সকলের হায়াতে তৈয়বা দান করে দাও। খেলাফত মজলিসের যে সকল ভাইয়েরা ইন্তেকাল করেছেন, বিশেষ করে আল্লাহ মরহুম অধ্যাপক আব্দুল ওয়াহিদ জামান স্যার দুনিয়াতে নাই, ওনার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ আমাদের আরো যে সকল ভাইরা ইন্তেকাল করেছেন তাদের কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দিন। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ শেফায়ে কুল্লিয়া দান করে দাও। আল্লাহ যাদের বিভিন্ন সমস্যা, রোগ ব্যাধি, বালা মুসিবত, অভাব অনটন, দুঃখ দুর্দশার মধ্যে পড়ে আছে, যাবতীয় মুশকিলতা থেকে আমাদেরকে পরিত্রাণ দান করে দিয়ে দাও। রব্বুল আলামিন, আমরা যারা এখানে আছি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এই খেলাফত প্রতিষ্ঠার জন্য যেন আমরা জান দিয়ে সংগ্রাম করে যেতে পারি, সে তৌফিক দিয়ে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই বসেন, একটু তাবারকের ব্যবস্থা আছে। এইভাবে সবাই থাকে। যাও ভাই, সাথে যাও। রোগী এই এই সামান থেকে নে, ওই সামান থেকে নে,
ও।
এটা নিয়ে।
হ্যাঁ? না।